আজ আমি যে বাক্যের অধ্যয়নে দাঁড়িয়ে আছি, যে বক্তব্যের মধ্যে আমি চলতে চাই, সেটা কি দেখাতে চেয়েছি? সারা পৃথিবী নিজ স্বার্থ চরিতার্থের জন্য এক একজন এক একটা মত পোষণ করছেন, এক একজন এক একটা পথ তৈরি করছেন, বলছেন সেটাই তার ভগবানের পথ, সেটাই সেই পথ দিয়ে ভগবানের পথে যাওয়া যাবে, ঈশ্বরের কাছে যাওয়া যাবে। আগে তো ভাবতে হবে ঈশ্বর কে, ঈশ্বর কি? ঈশ্বর একটি শক্তি, তার নাম ঈশ্বর। এই দেহের মধ্যে যে শক্তিগুলো করে চরাচর, দেহ রক্ষা করে নিরন্তর, দেহকে সম্প্রসারিত শক্তি দ্বারা, পূর্ণ ধারণ শক্তি দ্বারা, যে শক্তি এই দেহকে রক্ষা করে, দেহের করে চরাচর, তার নাম ঈশ্বর। যেমন বায়ু, বায়ু আমাদের দেহের ভিতরে চরাচর করছে, বায়ু না হলে মৃত্যু। যেমন তাপ দেহতে আছে, চরাচর করছে, দেহের সর্ব অংশে আছে, না থাকলে মৃত্যু। যেমন জল দেহে না থাকলে মৃত্যু। যেমন মাটি না থাকলে সৃষ্টি হতাম না, কোথায় দাঁড়াবো, কোথায় থাকবো? যেমন শূন্য, এই শূন্য না হলে দেহের ডেভেলপ হতো না। এর নাম ঈশ্বর। দেহ মাঝে যার হয় চরাচর, দেহ মাঝে যার ঘর, সে আমার পরম ঈশ্বর। এই দেহকে ঘর তৈরি করতে দিয়ে, এই দেহকে ঘর তৈরি করতে দিয়ে শূন্যের প্রয়োজন হয়েছে। যেমন এই মন্দিরটা তৈরি হয়েছে শূন্যে, শূন্য নিচে থেকে গেঁথে শূন্য গেঁথে তুলতে হয়েছে, শূন্যে জায়গা নিতে হয়েছে। এই দেহটা তৈরি করতে যেয়ে ঈশ্বরকে শূন্যে তার জায়গা নিতে হয়েছে। শিবের আশ্রয় পেয়েছে বলে দেহ হয়েছে, শিবের আশ্রয় পেয়েছে বলে বায়ু দেহতে সম্প্রসারিত হচ্ছে, শিবের আশ্রয় পেয়েছে বলে সূর্যের আলো তাপ আমার দেহে আসছে, মেঘের আশ্রয় শিব দ্বারা পেয়েছে, শিবের আশ্রিত ধারা দ্বারা এই মেঘের জল দেহে আসছে, দেহ আমরা গ্রহণ করতে পারছি। মাটি আশ্রয় দিয়েছে, সবটার মিলে কিন্তু শূন্য শৈব শক্তি। তাই সেখানে কি বলা হয়? ওম পঞ্চ বজ্রায় বিহন্নে মহাদেবায় ধীমৈতন্য রুদ্র প্রচোদয়াত। এই দেহ গঠনের যে পাঁচটা রুদ্রদায়িত শক্তি, সে পাঁচটাই শিব শক্তি।
একটা প্রশ্নের জায়গায় একটু রয়ে গেলাম, আমি এগিয়ে সেই দিকটা একটু আলোচনায় আসব। সেটা হলো, শিবকে বৈষ্ণব বলছে, শিব নাকি সাধক, উনি নাকি সবসময় ধ্যানে বসে আছেন। আমি কাউকে ছোট করতে চাইছি না, অবজ্ঞা করতে চাইছি না। আমি যারা এই চিন্তা ভাবনা নিচ্ছেন তাদেরকে ভাবনা চিন্তা করতে বলছি, সত্যের মধ্যে জ্ঞান চেতনার মধ্যে প্রবেশ করতে বলছি, একটু গভীরে সত্যের সন্ধান করতে বলছি। মহাশূন্য যাহা শিব তাহা, তাহলে কি শূন্য ধ্যান করছে? এই ব্রহ্মাণ্ডটাই শূন্য, ব্রহ্মাণ্ডের এক এক জায়গায় এক একটা আশ্রিত, কোথাও সূর্য আশ্রিত, কোথাও চন্দ্র আশ্রিত, কোথাও পৃথিবী আশ্রিত, কোথাও আমরাও আশ্রিত। তাহলে উনি কারোর জন্য ধ্যান করছেন না ওনার মধ্যে সবাই আছেন? উত্তর হলো, ওনার মধ্যে জগৎ ব্রহ্মাণ্ডময় যা কিছু সব কিছু শিবের মধ্যে আছেন। তাহলে উনি ধ্যান করবেন না যারা শিবের মধ্যে আছেন তারা ধ্যান করবেন? কোনো বাড়ি ভাড়া নিলে বাড়িওয়ালাকে ভাড়া দেব না যে ভাড়া নিয়েছে সে ভাড়া নেবে? বাড়িওয়ালার কাছ থেকে যে ভাড়া নিয়েছে সে ভাড়া নেবে না বাড়িওয়ালাকে যে ভাড়া নিয়েছে সে ভাড়া দেবে? আজকের সংস্কৃতিতে একটু ভাবলে ভালো হতো না? ভাড়াটা কে দেবে? এই ব্রহ্মাণ্ডময় রক্ষাকর্তা শিব শূন্য, ব্রহ্মাণ্ডময় এক স্থির সত্তা শূন্য, শূন্য চলমান নয়, চলমান পৃথিবী, চলমান বায়ু, চলমান গ্রহ নক্ষত্র, চলমান সূর্য, শূন্য ব্রহ্মাণ্ডময় এক স্থির শক্তি, তার মধ্যে সকলেই চলমান। আমরা তাকে কোন জ্ঞানে, কোন চিন্তায়, কোন চেতনায়, কোন ভাবনায় তাকে আমরা ছাট করে বলে বসলাম শিব পরম বৈষ্ণব? আজ যেমন ঈশ্বর সত্তার অধ্যয়ন সম্পর্কে আমি একটু আগে ব্যাখ্যা দিলাম, এবার আমি বৈষ্ণব সম্পর্কের একটু অধ্যয়ন ব্যাখ্যা দিই ছোট্ট করে। বিবর বর্তয়েতে বিষ্ণু, জগৎ পালক শ্রী বিষ্ণু, বিশেষ প্রত্যাবর্তনে আসার পরে যে লালিত পালিত শক্তি আমরা পৃথিবীর উপরে দাঁড়িয়ে পেয়ে থাকি, তার নাম বিষ্ণু। বিশেষ আদর্শ বার্তায় যে পালন বার্তা এ ব্রহ্মাণ্ডে আমরা পেয়ে থাকি, এই পৃথিবীতে আমরা পেয়ে থাকি, তার নাম বিষ্ণু। এই পালন বার্তায় যে আশ্রয় শক্তি, আশ্রয় শক্তির দুটো ভাগ, একটা মাটি ধারণ করে রেখেছে, তার নাম বসুন্ধরা, বসমাতা, গর্ভধারণ শক্তি, ধারণ শক্তি, বসমাতা। একটা বীজ মাটিতে পুঁতে দিলে, বসিয়ে দিলে তার চারা হয়, গাছ হয়, তাহলে তার ধারণ শক্তি, বরণ শক্তি বসমাতা। তাই এর নাম বসমাতা, এর নাম মা খাগি, এর নাম বসুন্ধরা, এর নাম কবলিত, যার কোলে আসি তার নাম কালী, এর নাম চণ্ডী, এর নাম নারায়ণী, অনেক কথা বলা হয়। ঠিক তদ্রূপ জগৎ পালক শ্রী বিষ্ণু বিশেষ আদর্শ বার্তায় শূন্য থেকে ডেভেলপ হওয়ার পরে যে পালিত শক্তি আমরা পাই, যে ধারণ শক্তির বরণ শক্তি পাই, যেমন মাতা ধারণ করে, পিতা লালন পালন করে, বাইরের অর্থ উপার্জন বা যা কিছু কে করে? পিতা। ঠিক তেমনি এখানে বরণ শক্তিতে যে বিশেষ আদর্শ বার্তায় যে বরণ বার্তা আমরা পাই, তার নাম বিবরবর্তয়েতে বিষ্ণু, তিনি বিষ্ণু। কিন্তু মা ছাড়া তো মুক্তি নেই। তার প্রমাণ, অনেকের পিতা মাতা ঠাকুরদাদা মারা গেলে গয়াতে পিণ্ড দিতে যায়। গয়াতে যখন পিণ্ড দিতে হয়, সেই পিণ্ডশালাটা গয়াতে তৈরি আছে মাটির উপরে। গয়াসুর যে শয়ন করে আছে সেটা গয়ার মাটির উপরে। বিষ্ণু যে পদ দিয়েছে গয়াসুরের বুকে, বিষ্ণুর পা কিন্তু গয়াসুরের বুকে, মাটির উপরে। গয়াসুর কিন্তু দেবী যোগমায়ার সাধনা করতেন, ত্রিসন্ধ্যা গায়ত্রী করতেন দেবী কামাখ্যার উপরে। প্রতিদিন তিনবার যে গয়াসুর সাধনা করতেন, গয়াসুরের এক বাক্যে কামাখ্যা মন্দিরের জন্ম বিশ্বকর্মাকে দিয়ে একদিনে তৈরি করে নেন। তাহলে হিন্দু বিধান মতে বিষ্ণু পদে মুক্তি। তাহলে বিষ্ণুর পদ কোথায়? গয়ায়। কার বুকে? গয়াসুরের বুকে। গয়াসুর কার উপরে? এই বসুন্ধরার উপরে। ধারিত্রী ধরনাং মুক্তিত্রায়। এই ধারিত্রী যদি ধারণ করে না রাখত, বরণ করে না নিত, কেউ মুক্তি পেত?
তাহলে আমরা কার পিছনে ছুটছি? হ্যাঁ, কিসের মুক্তি? কোন মুক্তি? কোন পথ? কাকে অধ্যয়ন করবে? কাকে বরণ করবে? কাকে বা ধারণ করবে? আজ জগৎ মানব পরিচালনা বৃত্তের মধ্যে দাঁড়িয়ে যার যা যুক্তি, যার যা মত এসে খাড়া করে দিয়ে মানুষকে, সাধারণ মানুষকে, অবুঝ মানুষকে ভুল পথে চালিত করে একটার পর একটা মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়ে শুধু মুক্তি আর মুক্তি, স্বর্গ নরকের গল্প দেওয়া হচ্ছে। এই স্বর্গ নরকের গল্প দেওয়া, মুক্তির খেলা খেলা, এর বাস্তবতা কোথায়? বাস্তবতা কোথায়? সঠিক নির্ধারণ কোথায়? একবারও কি কেউ ভেবে দেখছে? আমি সকল সুধীজনকে বলছি, তোমরা ভেবে দেখো, ভাববার সময় আছে, ভেবে দেখো। কেউ তার স্বার্থের নেশায়, কেউ তার মোহের নেশায় একটা যুক্তি খাড়া করে দিল এই পথে মুক্তি। কেউ বলছে ভগবানের সাধনা করতে জন্মে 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 সাধনা করার পরে ভগবানের চরণ পাওয়া যায়। কোন ভগবান? না কোনো মানুষ ভগবানের সাধনা করতে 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 এক জন্মে হবে না আরেক জন্মে হবে, আরেক জন্মে হবে না তো আরেক জন্মে হবে, এভাবে জন্মে জন্মে সাধনা করতে করতে যেয়ে ভগবানের চরণ পাওয়া যায়। এ কথার বাস্তবতা কোথায়? এ কথার সত্যতা কোথায়? আমরা শিবের থেকে এসেছিলাম, শূন্য থেকে, আবার শূন্যে মিশে যাব। আবার শূন্য থেকে আমাদের জন্ম হবে বা হবে না, তার বাস্তবতা কোথায়? তার নিশ্চয়তা কোথায়? আমরা রাতে ঘুমিয়ে থাকলে প্রাণ কোথায় থাকে, কি হয়? রাতে ঘুমান্ত অবস্থায় আমরা কি করি, কেমন অবস্থানে থাকি, কেমন বিত্তমানের মধ্যে আমরা দাঁড়িয়ে থাকি, তার কি কোনো উত্তর আমরা কেউ জগতে দিতে পারি? তার উত্তর বা কোথায়? আর যেদিন আমাদের এই মহাপ্রাণ, মহাদেহ মহাঘুমে চলে যাবে, আর ফিরে আসবে না দেহে, সেদিন সে শূন্যে মিশে যাবে। শিবেতে, এই দেহতে লীন শক্তি নিরাকারেতে হবে নিবৃত্তি, আর থাকবে না। তখন সেখানে স্বর্গ খুঁজে বেড়াবে, কারো চরণ খুঁজে বেড়াবে, কারো পা দেখে বেড়াবে। আমার মতে গল্প দেওয়া ভালো, গল্প খারাপ জিনিস না। গল্পে মন সন্তুষ্ট হয়, গল্পে মনোবৃত্তি বাড়ে, গল্পে চিন্তা দূরে যায়, গল্পে ভাবনা দূরে গেলে রোগ ব্যাধি কম হয়।
তাই বলে স্রষ্টা সৃষ্টিকর্তা নিয়ে, ঈশ্বর নিয়ে বাজে গল্প দিয়ে, ঈশ্বর নিয়ে বাজে মন্তব্য দিয়ে মানব সভ্যতাকে হত্যা করে, মানবিকতাকে হত্যা করে, স্বর্গ নরক মুক্তির খেলা গল্প দিয়ে মানুষকে বিভ্রান্তি করা কোনো মানবিকতার কাজ নয়, কোনো আদর্শবাদী ব্যক্তির কাম্য নয়। আজ হিন্দু সভ্যতা কোথায় নামিয়ে দেওয়া হচ্ছে? কেউ কেউ বলছে এটা কোন বইতে লেখা আছে? আপনি যে গল্পটা দিচ্ছেন আপনার সত্যতা কোথায়? বই তো মানুষে লিখেছে, সেখানে বিচরণ বিধি যদি সত্যতার মধ্যে না প্রবেশ করা হয়, সত্যতার মধ্যে যদি বাস্তবতার মধ্যে দিয়ে যদি চিন্তা ভাবনা না রাখা হয়, সেটা বইতে লেখা থাকলে কি আমাদের মেনে নিতে হবে? মানলে কি আমাদের লাভ হবে? সেটা ভাববার বিষয় না। আজকে ভাবনা চিন্তা ভাববার বিষয়টা মানুষ কোথায় এগিয়ে নিয়ে চলেছে? যে ভাবনা চিন্তা ভাববার বিষয়টা মানুষ এগিয়ে নিয়ে চলেছে, সেখানে বাস্তবতা দেখা দরকার আছে না? বাস্তবতা ছাড়া কি কোনো জীবন গড়ে? বাস্তবতা ছাড়া কি ঈশ্বর সাধনা হয়? এক মাস সন্ন্যাস করে সন্ন্যাসী আগুনে ঝাঁপ দেয়, সেটা কি বাস্তবতা নয়? এক মাস সন্ন্যাস করে সন্ন্যাসী কাটার উপরে নৃত্য করে বেড়ায়, সেটা কি বাস্তবতা নয়? সেখানে অযৌক্তিক কিছু মানুষ আছে, যুক্তি দেখায় ওটা মন্ত্র দিয়ে ভেড়ে দেওয়া হয়েছে। তোমরা একটু ভেড়ে দাও না, তোমরা একটু ওটাকে নষ্ট করে দাও না, তোমরা তো পারো না। একটা শব্দ আছে, ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার। এই সমাজটাকে সব সর্দারি করে, সর্দারগিরি করে সমাজটাকে ধ্বংস করার খেলা খেলছে। সেখানে আগামী দিনে এই সনাতনী না, বিশ্ব ধর্ম সংস্কৃতি বেঁচে থাকবে কিনা সেটা সন্দেহের জায়গায়। আজকে ধর্ম ধর্ম করে প্রকৃত সত্যকে হত্যা করে একে অন্যের সঙ্গে যুদ্ধ, একে অন্যের সঙ্গে সংঘাত, একে অন্যের সঙ্গে অবিচরণ শক্তিতে এই বিশ্ব সংস্কৃতি চলছে। সেখানে আগামী দিনে তার পরিণাম কোথায়? আগামী দিনে এই সংস্কৃতি বেঁচে থাকার উপায় কোথায়? সেগুলো কি আমাদের ভাবতে হবে না? হ্যাঁ, ঈশ্বর বলে একটা গল্প লিখে গেল আর সেই গল্পটা আমরা নিয়ে নিলাম। তাই শাস্ত্রে বলে যত ধরবে ব্যাকরণ তত হবে অকারণ। যারা ধরেছে এই সংস্কৃতিতে এক নিছক ব্যাকরণ, তারা সবাই হয়েছে অকারণ।
এক মাস সন্ন্যাস করে একটা সন্ন্যাসী আগুনে হেঁটে যাচ্ছে, তার কতদিনের কর্ম? মাত্র এক মাসের। এক মাস সন্ন্যাস করে একটা সন্ন্যাসী কাটার উপরে গড়াগড়ি খাচ্ছে, কতদিনের কর্ম? এক মাসের। মাঠে ধান রোপণ করে সে 3 মাসের মধ্যে বা 4 মাসের মধ্যে ফসল পাচ্ছে, কতদিনের কর্ম? 4 মাসে। 4 মাসের কর্ম করে কি পেল? ফসল পেল। ফসল পেতে যেয়ে কাকে কাকে নিল? 1 নাম্বার সূর্যের আলো নিল, তাপ নিল। 2 নাম্বার শূন্য নিল, 3 নাম্বার বায়ু নিল, 4 নাম্বার মাটি নিল, 5 নাম্বার জল নিল। যে 5টা তোমার দেহ গঠন হয়েছে, ও 5টা ওই ফসলের ক্ষেত্রেও আছে। যে ভগবানগুলোর আমরা নাম করছি, অমুক ভগবান স্বর্গে পাঠাবে, অমুক ভগবান বৈকুণ্ঠে দেবে, ওই অমুক ভগবান গোলকে পাঠাবে, জন্মে জন্মে সাধনা করলে ঠ্যাং পাবে, সে কিন্তু এসে ওই ধানের ফসলটা বানিয়ে দেয়নি। সে কিন্তু এই প্রাণের সঞ্চার ক্ষমতা তার দেওয়ার ক্ষমতা নেই, কারণ প্রাণের সঞ্চার ক্ষমতা 5টা শক্তির উপর দাঁড়িয়ে আছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম। সেখানে কিন্তু যে ব্যক্তিকে তোমরা ভগবান বলছো, আমরা অনেকে ভগবান বলছি, সেই ব্যক্তিও কিন্তু এই 5টা শক্তি নেয়, তাকেও নিতে হয়, তার প্রাণ এসেছে চলে যাবে। কিন্তু এই 5টা শক্তি সহ শিব কি চলে যাবে? শূন্য কোনোদিন কি জগৎ থেকে হারাবে? বায়ু কোনোদিন কি জগৎ থেকে হারাবে? সূর্য কি কোনোদিন জগৎ থেকে হারাবে? মেঘ কি কোনোদিন সরে যাবে? প্রাণ সত্তা কি কোনোদিন সৃষ্টি বন্ধ হবে? তাহলে ওই অবিবেচিত ভগবানকে ডেকে, অবিবেচিত মানুষ গড়া মানুষের তৈরি ভগবানকে ভেবে কে মুক্তি পাবে? কে পূর্ণ জায়গায় যাবে? তার উত্তর কে দেবে? এটা আমার সকল ভক্তগণদের মধ্যে ভাবনা চিন্তার জন্য দেওয়া হলো। চিন্তা চেতনার মধ্যে এনে সুধীগণ একটু ভেবে দেখবে আমি কি চেয়েছি, আমি কি বলছি। আজকে বিশ্বের সংঘাত একমাত্র এই ধর্ম। এ বলছে আমার সংস্কৃতি আমার ধর্ম শ্রেষ্ঠ, তোমরা ঠিক না। ও বলছে আমার সংস্কৃতি আমার ধর্ম শ্রেষ্ঠ, তোমরা ঠিক না। ও বলছে আমার সংস্কৃতি আমার ধর্ম শ্রেষ্ঠ, তোমরা ঠিক না। ঠিক হিন্দু সংস্কৃতিতেও এ বলছে ছুস না, তোর হাতের ছুলে তোর হাতের খেলে আমার জাত যাবে। ও বলছে তোর বাড়ি যাওয়া যাবে না, তুই আমাদের না। ও বলছে তুই আমার গুরুর দীক্ষা নিস না, তোর ছোঁয়া আমি খাবো না। আমি সকলকেই চিন্তা করতে বলছি, তোমরা হিন্দু তো, না তো। যদি তোমরা হিন্দু হতে তাহলে বাস্তবকে হত্যা করতে পারতে? যদি তোমরা হিন্দু হতে তাহলে কি সনাতনকে হত্যা করতে পারতে? যদি তোমরা হিন্দু হতে তাহলে বৈদিক মতকে ত্যাগ করতে পারতে? যদি তোমরা হিন্দু হতে তাহলে পিতা ঠাকুরদাদা তাদেরকে ত্যাগ করতে পারতে? আদি থেকে শূন্য আছে, আদি থেকে সূর্য আছে, আদি থেকে শিব আছে, আদি থেকে মেঘ আছে, আদি থেকে পৃথিবী আছে, আদি থেকে সৃষ্টির অধ্যয়ন আছে। কেউ 500 বছর এসেছে, কেউ 700 বছর এসেছে, কেউ 1400 বছর এসেছে, কেউ 2000 বছর এসেছে। সে ভগবান হয়ে গেছে আর আদি সব নষ্ট হয়ে গেছে। আজ এই যে বছর গুনতি, কারো জন্ম তারিখ আছে, কারো জন্মের অধ্যয়ন আছে, সাল তারিখ থেকে শুরু করে বিভিন্ন কিছু। একটু ভেবে দেখো তো, যে মহাশূন্য ব্রহ্মাণ্ডময় সৃষ্টিকর্তা, তার কি জন্ম তারিখ অধ্যয়ন আছে? তিনি নিরন্তর, তার অধ্যয়ন থাকবে না। যিনি ভগবান না, তার জন্মও থাকবে, মৃত্যুও থাকবে। আর যিনি নিরন্তর, তার থাকবে। যে বায়ু, তার সাল তারিখ আছে না মৃত্যু আছে না জন্ম আছে? সূর্য, তার জন্ম তারিখ আছে না মৃত্যু তারিখ আছে? তাহলে আমরা সেগুলো বিচার করব না? স্রষ্টা, সৃষ্টি, অধ্যয়ন, জীবন জীবিকা, বিচরণ, প্রত্যেকটা সত্যের মধ্যে করো অবতরণ, সত্যের মধ্যে করো বিচরণ, তবে সাধন সিদ্ধ চেতন, সাধন সিদ্ধ প্রবর্তকে মানব সভ্যতায় সকল জীবে করিতে পারে গমন। যদি তা না হয় তাহলে মানব জন্মের জন্ম বৃথা, কর্ম বৃথা, চলন বৃথা, বাসন বৃথা, মরণ বৃথা। কারণ একটা জিনিস ভাবতে হবে, একটু জ্ঞান আলোকে যদি আমরা বিচরণ করি, আমরা কেউ কোথাও বেড়াতে গিয়েছি, সেখানে গেলে ঘর ভাড়া করেছি, হোটেল নিয়েছি, খাবার দাবার থাকা খাওয়া সব কিছু পেয়েছি। সময়টা পার হয়ে গেলে হোটেল ছেড়ে দিতে হয়, নিজ গৃহে ফিরে আসতে হয়। ঠিক তদ্রূপ শিবলোক থেকে, এই শূন্য থেকে আমরা পিতার মাথায় মস্তকে হতে মাতৃভ্রণে, মাতৃভ্রণ হতে বসমাতার দ্বারে এখানে ভ্রমণ করতে এসেছি। এখানকার যেমন দীঘায় গেলে তার অধ্যয়ন বুঝবো, দার্জিলিংয়ে গেলে তার অধ্যয়ন বুঝবো, বৃন্দাবন গেলে তার অধ্যয়ন বুঝবো, পুরীতে গেলে তার অধ্যয়ন বুঝবো, কাশীতে গেলে তার অধ্যয়ন বুঝবো, প্রয়াগে গেলাম তার অধ্যয়ন বুঝলাম। এই জগৎ সংসার অধ্যয়ন চলমান বিচরণের বিচরণী মেলা। এখানে বিচরণ করে এই জীব জগতের দেহ পেলে কি কি পাওয়া যায়, বিরহ কত, আনন্দ কত, আপনতা কত, চিত্ততা কত, বিচরণ কত, বিভাজন কত, সম্প্রীতি স্বজনতা কত, সবটা পাওয়ার জন্য স্রষ্টা এই জগতে এনেছে। সেই প্রাপ্তিমূলক সত্তা যদি আমরা বিভাজন করে হারিয়ে ফেলি, তাহলে আমরা কি পাবো? উত্তর কি পাবো? জিরো। তার অধ্যয়ন কি পাবো? জিরো। তো এখানেও আমরা বিচারণ করতে এসেছি। যেমন বেড়াতে গেলে হোটেল টোটেল সব ছেড়ে দিতে হয়, সময় পার হলে সব পড়ে থাকে, আমাদের ফিরে আসতে হয়। এখানে আমরা এসেছি, সময় পার হলে ফিরে যেতে হবে। তাই এটা দুটো ভাগে ভাগে নিতে হবে, এক ভাগ ভোগ, এক ভাগ বান। যাহা এই জগতে ভোগ করিব তাহা ভোগ, যাহা হারিয়ে ফেলব তা বান। সে ভাগটি বান আর ও ভাগটি ভোগ। আজ নিরন্তর সেই শৈব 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 সত্তার মধ্যে এই বিচরণ বিধি দাঁড়িয়ে আছে। এর পরবর্তী পর্বে যে যখন আবার আলোচনায় আমি আসব, তখন আরও কোনো প্রশ্ন থেকে গেলে, আরও কোনো প্রশ্ন আমার সম্মুখে দাঁড়িয়ে গেলে, কারো প্রশ্ন আমার কাছে এলে বারবার কয়েক যে প্রশ্নগুলো আসবে, আমি তার পরবর্তী অধ্যায়ে যেই সেই প্রশ্নগুলোর জবাবের অপেক্ষায় রইলাম এবং জবাব দেব। আজকের বক্তব্য এখানে আমি শেষ করলাম।